ফুটপাতের ওপর থেকেই আমাকে যাতায়াত করতে হয় রোজ। রোজ যেতে যেতে ফুটপাতে যারা থাকে তারা আমার খুব চেনা হয়ে গেছিল। একটা ছোট্ট বাচ্চা ছেলে ছিল, মাঝে মাঝে দেখতাম তার পরনে কোনো জামা কাপড় নেই, একেবারে 1 বছরের বাচ্চা। যখন তার দাবি পূরণ না করতে পারতো তার বাবা মা, তখন ওই রাস্তায় শুয়ে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করত। মাঝে মাঝে আমার চোখে পড়েছে সেটা। একদিন আবার দেখলাম যে ফুটপাতের ওপর শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আমি তখন দাঁড়িয়ে গেলাম, ওর মাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে ওর? ওর মা বলল, দেখো না দিদি কত বায়না, ওকে এখন পিৎজা এনে দিতে হবে। ওই যে সবাই পিৎজা খায় ফোনে দেখে, ওরও ইচ্ছে সেটা খাবে। আমি বললাম পিৎজা কি জিনিসও জানে? বলে হ্যাঁ গো দিদি, ফোনে দেখে না, ওর বাবার ফোনে দেখে দেখে ওর ইচ্ছে হয়েছে। আমি তখন বাচ্চাটাকে উঠতে বললাম। আমি বললাম তুমি ওঠো, তোমাকে আমি পিৎজা দেব। আমার কথা শুনে সঙ্গে সঙ্গে কান্না বন্ধ করে দিয়ে উঠে বসল। আমি বললাম তুমি পিৎজা খাবে? ও বলল হ্যাঁ। আমি বললাম তুমি কি খাবে আগে নিজের মুখে বলো, তারপর আমি দেব। ও তখন পিৎজা তো উচ্চারণ করতে পারে না, এমন সুন্দর করে বলল যে কথাটা আমার মনটাকে ভরিয়ে দিল। আমি বললাম ঠিক আছে, আমি আজকে যখন এই রাস্তা দিয়ে বাড়ি যাব তোমার জন্য পিৎজা নিয়ে আসবো, কেমন? ও তখন মাথা নেড়ে বলল হ্যাঁ। ও তো আমাকে দেখেছে রোজ যাই আমি ওখান থেকে, তাই আমাকে চেনে। তারপর আমি ওখান থেকে চলে গেলাম। ফেরার পথে আমি বেমালুম ভুলে গেছিলাম যে পিৎজা নিয়ে যেতে হবে। আবার আমি পিছনে ব্যাক করে দোকানে গেলাম, গিয়ে একটা ছোটো মতো পিৎজা নিয়ে এলাম। নিয়ে এসে ওকে দিলাম। ও তো পিৎজাটা পেয়ে ভীষণ খুশি। ওর মা আমাকে বলল, দিদি তুমি যেই এনে দিলে ও কিন্তু আবার বায়না করবে, সবসময় বায়না করলে মেটানোর মতো ক্ষমতা কি আছে আমাদের? আমি বললাম তাই? আচ্ছা দেখা যাক না, যদি চাই দেবো, কি আছে, ওইটুকু একটা বাচ্চা, একটা পিৎজার দাম বা কত। তারপর ও খুব তৃপ্তি ভরে খেলো। বাচ্চা তো পুরোটা খেতে পারেনি। বাচ্চাটার মাকে আমি বললাম এইটুকু আপনি খেয়ে নিন। ওর মারও মুখের দিকে তাকিয়ে রইলাম আমি। ও আমার কথাটা শুনে যেন কতটা খুশি হয়েছে। এইরকম খাবার তো সচরাচর পাওয়া যায় না, বেচারিদের খাওয়াও হয় না। তাই বাচ্চার দৌলতে মায়েরও একটু খাওয়া হলো, মাও একটু তৃপ্তি পেল। আমি বললাম ওর বাবা নেই এখানে, কোথায় গেছে? ওর মা বলল দিদি একটা কাজের চেষ্টা টেষ্টা করছে, কিন্তু রোজগার কিছুই হয় না। ওর বাবা তো বেশি মদ টদ খেয়ে এখানে সেখানে পড়ে থাকে, ও কোথাও কাজের চেষ্টা করছে কি পড়ে আছে কি করে জানবো।
আমি বললাম, তাই? বলল, হ্যাঁ, নইলে কেনই বা এখানে পড়ে থাকবো দিদি ফুটপাতে, নিজস্ব কোনো বাড়ি নেই, কিছু নেই, সবসময় মদকে উড়িয়ে দেয় যা রোজগার করে, তাই থাকার জায়গা নেই বলে এই ফুটপাতে পড়ে আছি। তারপর আমি বাড়ি ফিরে আসি। রোজ আমাকে যেতে হয় ওই রাস্তা দিয়ে। পরের দিন যখন যাচ্ছি তখন সে ছুটে এলো আমার কাছে। পিৎজাটা আধো আধোভাবে উচ্চারণ করে আমাকে বলল যে ওটা আনবে। আমি বললাম, তুমি আবারও পিৎজা খাবে আজকে? সবসময় খাওয়া তো ভালো নয়, অন্য কি খাবে বলো? ও মাথা নেড়ে বলল, না, অন্য কিচ্ছু নয়, শুধু পিৎজা। আমি বললাম, ঠিক আছে। ওকে আমি তাই এনে দিলাম। পরপর 3-4 দিন এনে দিয়েছি। তারপরে বললাম, না, আজ আর পিৎজা নয়, আজ একটু ফল আর অন্যান্য খাবার নিয়ে যাই, যাতে ওদের সকলের খাওয়া হয় বলে নিয়ে গেছি। পিৎজা নিয়ে যাইনি বলে খুব কান্না জুড়ে দিল। আমি তখন ওর গায়ে মাথায় হাত বুলিয়ে বললাম, রোজ রোজ এসব খেতে নেই, শরীর খারাপ করে, তোমার জন্য আরও কত ভালো ভালো খাবার এনেছি দেখো, ফল এনেছি, ক্রিম রোলের প্যাকেট এনেছি, বিস্কুটের প্যাকেট এনেছি। ক্রিম রোলটা দেখেও খুব খুশি হলো। খেয়ে আমাকে মাথা নেড়ে চোখ দুটো বন্ধ করে ভ্রু নাচিয়ে বলল, খুব ভালো লেগেছে। ওর এই কথাটা শুনে আমি যেন খুব শান্তি পেলাম। ওর ওই মুখটা দেখে আমার মনটা ভরে গেল। তারপর আমি চলে এলাম। তারপর প্রায় মাস ছয়েক কেটে গেল। স্কুলে গরমের ছুটি পড়ে গেল। গরমের ছুটি কদিন ওই রাস্তা দিয়ে আর যাইনি। তারপর যখন প্রথম গরমের ছুটির পর যাই, ওদেরকে আর দেখতে পেলাম না। যেখানে থাকতো ফুটপাতের উপর, সেখানে অন্য একজন এসেছে, তারা নেই। কলকাতার বুকে যত ফুটপাত আছে প্রায় সবটা ঘুরে দেখেছি, তাদেরকে আর খুঁজে পাইনি। বাচ্চাটাকে খুব মিস করি। শুধু মনে হয় সে আমাকে ডাকছে, আমার কাছে বায়না করছে, পিৎজা এনে দাও। তার সেই মুখ চোখের উপর যেন শুধু ভেসে উঠছে। তাকে আর কোথাও খুঁজে পেলাম না। হয়তো কোথাও আছে ভালো কোনো জায়গায়, তবে যেখানেই থাকুক যেন ভালো থাকে, আমার মতো কাউকে যেন পায়। বাচ্চাটার খুব পিৎজা খাওয়ার শখ। যদি শেষবার ওকে একটা পিৎজা খাওয়াতে পারতাম, তাহলে মনটা খুব শান্তি পেত।
এখন শুধু এই কথাটাই বারবার মনে হচ্ছে, এটাই শুধু বারবার আমাকে কুরে কুরে খাচ্ছে। শুধু মনে হচ্ছে আর একবার দেখা হলে ওকে আমি আবার একটা পিৎজা খাওয়াবো। কলমে ও কণ্ঠে সোমা।